মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছি এমন বলে চালিয়ে দিছে, অথচ প্রকৃত অর্থে এই কথা আমি বলি নাই, তার মানে আমার নামে মিথ্যাচার করেছে, আমার নামে মিথ্যা হাদিস বয়ান করেছে, আমি রাসূল বলেছি এই কথা বলে চালিয়ে দিয়েছে, সেই যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। বলেন নাউজুবিল্লাহ। বায়েজিদ বোস্তামী রাহিমাহুল্লাহ কাছে একজন মানুষ যাইয়া দিনকে দিন বছরকে বছর পড়ে আছে, তিনের থেকে হাদিস শুনবে, নসিহত শুনবে, বয়ান শুনবে, তিনি কিচ্ছু বলে না, কোনো ওয়াজও করে না, হাদিসও করে না, কোরআন থেকে বলে না, এমনকি এইভাবেও বলে না যে রাসূল বলেছেন অথবা আল্লাহ তাআলা বলেছেন, এইভাবে একটা কথাও শুনে নাই। পাঁচ বছর পরে ওই খাদেম বায়েজিদ বোস্তামীকে জিজ্ঞাসা করলেন যে শায়েখ, আপনার কাছে আমি পাঁচটা বছর পড়ে রইলাম, আমি আপনাকে একটা হাদিস বলতে শুনে নাই, একটা নসিহত করতে শুনি নাই, ওয়াজ করতে শুনে নাই, আপনি আপনার থেকে আমরা কিছুই শিখতে পারলাম না। তখন তিনি উত্তরে কি বললেন, যে আমার চুপ থাকা থেকে কিছু শিখতে পারে নাই, সে আমার কথা থেকে কিছু শিখতে পারবে না। ঠিক কিনা বলেন? কারণ চুপ থেকে তিনি বললেন মান সমাতা না যা, যে চুপ থাকে সে নাজাত পায়। কি ভাই, মানুষ বেশি কথা বললে বেশি ভুল হয়, ঠিক কিনা? বেশি কথা বলবেন ভুল বেশি হবে, কম কথা বলবেন ভুল কম হবে, যত কম তত কম। এই জন্য তিনি বললেন আমার চুপ থাকা থেকে যদি তুমি কিছু শিখতে না পারো, আমার কথা থেকে তুমি কিছুই শিখতে পারবা না। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছি এমন বলে চালিয়ে দিছে, অথচ প্রকৃত অর্থে এই কথা আমি বলি নাই, তার মানে আমার নামে মিথ্যাচার করেছে, আমার নামে মিথ্যা হাদিস বয়ান করেছে, আমি রাসূল বলেছি এই কথা বলে চালিয়ে দিয়েছে, সেই যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে রাসূল বলে নাই এমন কথা রাসূলের নামে চালাই দেওয়া, এটা জাহান্নামে যাওয়ার কারণ। রাসূল বলছে তৈরি থাকো, তুমি জাহান্নামে যাবে। কারণ কি? কোনো মানুষের ব্যাপারে মিথ্যা কথা বললে এত আযাব না, কিন্তু রাসূলের ব্যাপারে মিথ্যা কথা বললে বেদাত জারি হয়, বিভিন্ন মিথ্যা বানাওয়াট আমল তৈরি হয়, ঠিক কিনা? এতে দিন নষ্ট হয়, ধর্ম ধ্বংস হয়। এজন্য রাসূল বলেছেন মিথ্যাচার যদি আমার নামে করো, যেই কথা আমি বলি নাই তুমি ছাড়িয়ে দিছো আমি বলেছি বলে, তাহলে তুমি জাহান্নামে তোমার ঠিকানা বানিয়ে নাও।